Hello students, welcome back to my channel. আজকের ক্লাসে আমরা শুরু করব তোমাদের ইতিহাসের তৃতীয় চ্যাপ্টার ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারণা। এই চ্যাপ্টারটা এর আগে কিন্তু অলরেডি আমি সেকেন্ড চ্যাপ্টারটা তোমাদের সাথে শেয়ার করেছি। যারা সেই ক্লাসগুলো এখনও দেখোনি তারা কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। বেশি দেরি না করে আজকের ক্লাসটা শুরু করব। আর প্রথমেই দেখো রয়েছে প্রথম পর্যায়ে আনুমানিক খ্রিস্টপূর্ব সাত হাজার থেকে পনেরোশো অব্দ। তাহলে ইতিহাসের এই প্রথম সময়টা, প্রথম পর্যায়ের সময়কালটাও কিন্তু ছোট প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় আসতে পারে। তোমরা চাইলে তোমাদের বইতে এগুলো মার্ক করে নিতে পারো। আমি প্রতিটা ক্লাসেই বলি যে আমি যে সেন্টেন্সগুলো বা যে পার্টগুলো বই তোমাদের বলবো মার্ক করে নিতে, তোমরা সেগুলো মার্ক করে নেবে, তাহলে কিন্তু পরীক্ষার আগে তোমাদের সেগুলো পড়তে বেশি সুবিধা হবে। তো দেখো এরপরে রয়েছে ইতিহাসে ইতিহাসে কি তাহলে শুধু পাথরের কথাই থাকে? রিনির একদম ভালো লাগে না, খালি নানা রকম পাথরের হাতিয়ারের কথা। রুবির দাদু একদিন বললেন, পাথর নিয়ে এত চিন্তা কিসের, পাথরেও তো লেখা থাকে ইতিহাসের কথাই। তবে পাথরে ইতিহাসই সব নয়, তার সঙ্গে মিশে আছে মানুষের জীবনও। সবাই এবারে জমিয়ে বসলো। দাদু আবার ইতিহাসের গল্প শুরু করলেন। খাবারের জন্যে হয় হন্যে হয়ে ঘুরে বেড়ানো মানুষ একসময় স্থায়ীভাবে বাস করতে শিখল। নিজেদের খাদ্য নিজেরাই উৎপাদন করতে শিখল। শুরু করলো কৃষিকাজ। তার পাশাপাশি পশুপালনও করতে লাগলো। পাথরের যুগের শেষ দিকে স্থায়ী বসতবাড়ি, কৃষিকাজ এবং পশুপালনকে ঘিরেই গড়ে উঠেছিল মানুষের জীবনযাত্রা। এভাবেই কালে কালে বদলে গেল মানুষের জীবনযাত্রার জীবনযাপনের নানা দিক। তো এখানে বোঝানোর তেমন কিছু নেই, আমরা পরের পার্টে চলে যাব। তারপরে দেখো একটা তোমাদের বইতে ছবি দেওয়া ছিল। এবার নেক্সট রয়েছে, অবশ্য সেই বদল ঘটেছে মানুষের নিজের প্রয়োজনেই, নিজের বুদ্ধি আর পরিশ্রমের জোরে সেই বদল ঘটিয়েছে মানুষ। সেভাবেই একসময় আদিম মানুষ হয়ে উঠেছে সভ্য। তবে আদিম থেকে সভ্য হওয়ার পথে মানুষকে অনেক ধাপ পেরোতে হয়েছে। যেমন নতুন পাথরের যুগে চাষের কাজে ব্যস্ত মানুষ মানুষের দরকার হলো স্থায়ী বসতবাড়ি ও চাষের জমি। সেই রকম চাষের জমির পরিমাণ যেমন বাড়তে থাকে, তেমনি বাড়তে থাকে জমির চাহিদা। যে যার মতো জঙ্গল সাফ করে চাষের জমি বার করে নিতে থাকে। যার যত জমি তার তত ফসল। এভাবেই শুরু হলো জমির জন্য লড়াই। জোট বেঁধে বাস করতে থাকা মানুষদের নিজেদের মধ্যে একসময় মতের অমিল দেখা দিল। কিন্তু নিজেদের মধ্যে বিবাদ নিয়ে তো চলা যায় না, তাই তারা নিজেদের বিবাদ নিজেরাই মিটিয়ে নিল। ঠিক হলো সবাই নিয়ম মেনে চলবে। এভাবেই সে সময় মানু সে সময় চালু হলো নিয়ম বা নিয়মের শাসন। আস্তে আস্তে সভ্য মানুষের নানা জিনিসের চাহিদা বাড়লো। তাছাড়া প্রয়োজন মতো সব জিনিস কোনো একজন মানুষ তৈরি করতে পারে না, তাই প্রথমে শুরু হলো জিনিস দিয়ে জিনিস নেওয়া। এরপর এলো সেকালের মুদ্রা। তার ফলে জিনিস কেনাবেচা করা সহজ সহজ হলো। অর্থাৎ এখানে মুদ্রা বলতে কিন্তু টাকা পয়সাকে বোঝাতে হয়েছে। যেমন এখন আমরা কোনো কিছু কিনতে গেলে কি টাকার বিনিময়ে কিনি, সেরকম সেই সময় কিন্তু মুদ্রা চালু হয়েছিল।
সেই পাথরের যুগ থেকে মানুষ জোট বাঁধতে শুরু করেছিল। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে কোন যুগ থেকে বা কোন সময় থেকে মানুষ জোট বাঁধে বাঁধতে বা জোট বেঁধে বসবাস করতে শুরু করেছিল, উত্তরটা হয়ে যাবে পাথরের যুগ। ছোট প্রশ্নের জন্য তোমরা এই লাইনগুলো মার্ক করে রাখতে পারো। পরে তৈরি করলো সমাজ। সমাজে মানুষ নানা নানা কাজ নিয়ে ব্যস্ত থাকতো। সেখানে কাজের বিচারে তৈরি হলো মানুষের নানা ভাগ। একসময় মানুষ লিখতে শিখলো আর তার প্রয়োজনে এলো বর্ণ বা লিপি। সে সময় মানুষ কেবল গ্রামেই নয়, নগরেও বাস করত। এইভাবেই গ্রাম ও নগরকে কেন্দ্র করে গড়ে উঠল সভ্যতা। আদিম মানুষের যুগ থেকে ইতিহাস এসে পড়ল সভ্যতার যুগে। পরদিন ক্লাসে সবাই রুবির দাদুর গল্প করলো। দিদিমণি শুনলেন, তারপর বললেন, সংস্কৃতি থেকে সভ্যতা খানিকটা আলাদা। সব মানুষেরই কোনো না কোনো সংস্কৃতি থাকে, তা তোমরা আগেই জেনেছো। কিন্তু সভ্যতার কথা এলে বিষয়টা আরেকটু আলাদা হয়ে যায়। সভ্যতার কতগুলো দিক থাকে, সেই সব দিক মিলিয়ে তৈরি হয় একটা সভ্যতা। এবারে দিদিমণি বোর্ডে একটা ছবি আঁকলেন, সবাই মন দিয়ে সেটা দেখলো। দিদিমণি বললেন, মানুষ নিজের খাদ্য নিজেরা উৎপাদন করতে শিখলো, এক জায়গায় স্থায়ীভাবে বসবাসও শুরু করলো। কিন্তু সভ্যতা হতে গেলে সেই সঙ্গে আরও কতগুলো বিষয় থাকতে হবে। গ্রাম ও নগর থাকতে হবে, শাসন ব্যবস্থা থাকতে হবে, শিল্প ও স্থাপত্যের নমুনা সভ্যতার একটা বড় দিক। আর অবশ্যই লিপির ব্যবহার জানতে হবে সভ্য মানুষকে। লিপিমালার ব্যবহারই সভ্যতার সবথেকে বড় মাপকাঠি। তাহলে সভ্যতার সবথেকে বড় মাপকাঠি কী? সেটা হচ্ছে লিপির মা লিপিমালা। সভ্যতা বলতে একদিকে জীবনযাপনের উন্নতি বোঝানো বোঝানো হয়। ধরো যখন লিখতে শিখলো মানুষ বা গুহার বদলে বানাতে শিখলো পাকা বাড়ি, আবার পাথরের বদলে ধাতুর ব্যবহার শিখলো। তাহলে তোমাদের কিন্তু পরীক্ষায় আসতে পারে যে সভ্যতা বলতে কী বোঝো, আর এটাও আসতে পারে যে সভ্যতা ও সংস্কৃতির পার্থক্য। তো এইগুলো আমি যখন প্রশ্নোত্তরের ক্লাস শেয়ার করব সেখানে আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। এরপরে রয়েছে এইসবই একটা উন্নতি চিহ্ন, এগুলো সবই সভ্যতার নানা দিক। আর একটা ভৌগোলিক অঞ্চলকে ঘিরে এক একটা সভ্যতা গড়ে ওঠে গড়ে ওঠে। তাই মেহেরগড় সভ্যতা, হরপ্পা সভ্যতা এসব নামকরণ হয়েছে। তাহলে তোমাদের পরীক্ষায় একটা ছোট প্রশ্ন হতে পারে যে কয়েকটি সভ্যতার নাম লেখো বা উদাহরণ দাও, তখন কিন্তু হয়ে যাচ্ছে কি মেহেরগড় সভ্যতা, হরপ্পা সভ্যতা। এছাড়াও যেমন আছে সিন্ধু সভ্যতা। খ্রিস্টপূর্ব তৃতীয় সহস্রাব্দে ভারতীয় উপমহাদেশে নগর সভ্যতা গড়ে উঠল। তাহলে নগর সভ্যতা কবে গড়ে উঠেছিল, আরও একটা ছোট প্রশ্ন। আদিম গোষ্ঠী সমাজে সবার মধ্যে একটা সমতার ধারণা ছিল। নগর সভ্যতার নগর সভ্যতায় সেই সমতা আর থাকলো না। শাসক গোষ্ঠী তৈরি হলো যারা গোটা জনসমাজকে শাসন করত, আবার একদল ধর্মীয় অনুষ্ঠানও যাগযজ্ঞ করতো। এভাবেই সমাজের নানা রকম ভেদাভেদ তৈরি হলো। এটাও সভ্যতার একটা বৈশিষ্ট্য। তাহলে সভ্যতার বৈশিষ্ট্য যেটা আমি আগেও বললাম, তোমাদের প্রশ্ন উত্তরে আমি সেগুলো শেয়ার করে দেবো। এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের পরীক্ষায় কিন্তু এগুলো আসতে পারে। এরপরে রয়েছে আদিম গোষ্ঠী সমাজে রক্তের সম্পর্ক ও আত্মীয়তার ভিত্তিতে জোট বাঁধত মানুষ।
অন্যদিকে সভ্যতার একটা বৈশিষ্ট্য হলো একে অন্যের সঙ্গে সুযোগ সুবিধা সম্পর্কে জোট বাঁধা। যেমন হরপ্পা সভ্যতার কথাই ধরা যাক, যে ব্যক্তি পুঁতি বানাতো তার ব্রোঞ্জের যন্ত্রপাতির দরকার হতো, ব্রোঞ্জের যন্ত্রপাতি বানাতো ব্রোঞ্জের কারিগর। আবার পাথর গরম করার জন্য দরকার হতো পাত্র, সেই পাত্র তৈরি করতো কুমোর। এভাবেই পুঁতি বানানোর কারিগরকে ব্রোঞ্জের কারিগর আর কুমোরের উপরে নির্ভর করতে হতো। এই পারস্পরিক নির্ভর করাই হলো সভ্যতার বড় বৈশিষ্ট্য। তাহলে সভ্যতার আরও একটা বড় বৈশিষ্ট্য কি? পারস্পরিক নির্ভরতা। আবার গ্রাম ও নগরের পাশাপাশি টিকে থাকাও সভ্যতার জন্য জরুরি। নগরের বাসিন্দারা গ্রামের ফসলের ওপর নির্ভর করে থাকতো। এভাবেই নগর ও গ্রামকে ভিত্তি করে ভারতীয় উপমহাদেশে গড়ে উঠেছিল হরপ্পা সভ্যতা। তবে কোনো সভ্যতাই হঠাৎ গড়ে ওঠে না, তার পিছনেও থাকে ইতিহাস। এবারে আমরা ভারতীয় উপমহাদেশে প্রাচীন সভ্যতার কথা জানবো। প্রথমেই দেখো রয়েছে কি মেহেরগড়। নতুন পাথরের যুগের কথা তোমরা আগেই জেনেছো। ভারতীয় উপমহাদেশে নতুন পাথরের যুগে মানুষের জীবনযাপন জীবনযাপনে কতগুলো নতুন বিষয় যোগ হয়েছিল। একদিকে শুরু হয়েছিল কৃষিকাজ এবং অন্যদিকে পাথরের পাশাপাশি ধাতুর ব্যবহার শুরু হয়েছিল। অবশ্য ধাতু বলতে তখন শুধু তামা আর কাঁসার ব্যবহারই বোঝাতো। তাহলে সেই সময় কোন ধাতুর প্রচলন ছিল? কাঁসা এবং তামা। লোহার ব্যবহার কিন্তু তখন জানা ছিল না। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে তামার পাথরের যুগে বা মেহেরগড়ে কোন ধাতুর ব্যবহার ছিল না, তখন কিন্তু উত্তরটা হচ্ছে লোহা হয়ে যাবে। তামা ও পাথর দুটোরই ব্যবহার হতো বলে এই সময়কে তামা পাথরের যুগ বলা হয়। তাহলে কোন সময়কে তামার পাথরের যুগ বলা হয়, এটাও কিন্তু একটা প্রশ্ন হতে পারে। এখনকার পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে মেহেরগড়ের তামা পাথরের যুগের একটি প্রত্নতত্ত্বের খোঁজ পাওয়া গেছে। তোমরা বইতে কিন্তু এগুলো আন্ডারলাইন করে নেবে। মেহেরগড় বোলান গিরিপথ থেকে খানিক দূরে অবস্থিত। সেখানে যে মূলত একটি কৃষি নির্ভর সভ্যতার নজির পাওয়া যায়। সময়টা ছিল উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দ। ফরাসি প্রত্নতাত্ত্বিক জাঁ ফ্রাঁসোয়া জারিজ মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন। ভীষণ ইম্পর্টেন্ট ছোট্ট প্রশ্ন যে কে মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন, এই ব্যাপারে তাকে সাহায্য করেন রিচার্ড মেডো। এই দুটো নামই কিন্তু তোমাদের একদম মুখস্থ রাখতে হবে। এরপরে রয়েছে খ্রিস্টপূর্ব সাত হাজার থেকে খ্রিস্টপূর্ব পাঁচ হাজার অব্দ পর্যন্ত মেহেরগড়ের সব থেকে পুরনো পর্যায় ছিল বলে অনুমান করা যায়, এটাও মার্ক করে নেবে। এই পর্যায়ে সেখানকার মানুষ গম ও যব ফল ফলাতে জানতো। ছাগল, ভেড়া, কুঁজওয়ালা ষাঁড় ছিল তাদের গৃহপালিত পশু। তাহলে মেহেরগড়ের মানুষরা কোন কোন পশুকে পালন করতো বা সেখানে সেই সময়ের গৃহপালিত পশুর নাম তোমরা কিন্তু এই পার্টগুলো সব বইতে মার্ক করে নেবে। যে পাথরের তৈরি জাতা ও শস্য পেশার যন্ত্র মেহেরগড়ে পাওয়া গেছে। পাথরের ছুরি ও পশুর হাড়ের যন্ত্রপাতিও এই পর্যায়ে মেহেরগড়ের মানুষ বানাতে পারত। তবে কোনো ধাতুর তৈরি জিনিস এই সময় পাওয়া যায়নি। তাহলে যদি এই সময়কার অর্থাৎ মেহেরগড়ের মানুষরা কী কী পারতো বা সেই সময় মানুষদের কী কী বৈশিষ্ট্য ছিল সেগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। আবার বলছি, প্রশ্ন উত্তরের সময় কিন্তু আমি সেগুলো সব শেয়ার করব। মেহেরগড়ের মাটির বাড়িগুলোতে যে রোদে পোড়ানো ইটের ব্যবহারও দেখা যায়। বাড়িগুলোর একের বেশি ঘর থাকতো। কয়েকটি ইমারত সাধারণত বাড়ির থেকে অনেক বড়। প্রত্নতাত্ত্বিকেরা অনুমান করেন সেগুলোতে শস্য মজুত রাখা হতো। উপমহাদেশের সব থেকে পুরনো শস্য মজুত রাখার বাড়ি মেহেরগড়েই পাওয়া গেছে। তাহলে সব থেকে পুরনো শস্য রাখার জায়গা বা বাড়ি কোথায় পাওয়া গেছে? উত্তরটা কিন্তু হয়ে যাবে মেহেরগড়ে। নেক্সট পার্টে যাওয়ার আগে এতক্ষণ যারা ক্লাসটা দেখলে, তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে ক্লাসটাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু সাবস্ক্রাইব করে নিও। এরপরে দেখো রয়েছে মেহেরগড় সভ্যতার দ্বিতীয় পর্ব ধরা হয় আনুমানিক পাঁচ হাজার থেকে খ্রিস্টপূর্ব চার হাজার অব্দ পর্যন্ত। গম ও যবের পাশাপাশি এই পর্বে কার্পাস চাষেরও প্রমাণ পাওয়া গেছে। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে গম ও যব কোন সময় চাষ করা হচ্ছে বা কোন সময় পাওয়া গেছে এবং কার্পাসটা কোন সময় চাষ করা হতো। কার্পাস কিন্তু দ্বিতীয় পর্বে চাষ করা হতো। এখনও অবধি পৃথিবীতে সব থেকে পুরনো কার্পাস চাষের নমুনা মেহেরগড়েই পাওয়া গেছে। এগুলো কিন্তু ছোট প্রশ্ন হলেও ভীষণ ইম্পর্ট্যান্ট লাইন। মেহেরগড়ে পাওয়া পাথরের কাস্তে ভারতীয় উপমহাদেশে কাস্তে ব্যবহারের সব থেকে পুরনো নজির। এই পর্যায়ে মেহেরগড়ে মাটির পাত্র তৈরি হতো। প্রথম দিকে পাত্রগুলি হাতে করে তৈরি করা হতো, তখনও কুমোরের চাকার ব্যবহার শুরু হয়নি। এই পর্বে একেবারে শেষের দিকে কুমোরের চাকায় তৈরি মাটির পাত্র দেখা যায়। তাছাড়া বিভিন্ন রকম পাথর ও শাঁখ দিয়ে গয়না তৈরি হতো। শাঁখ ও পাথরগুলি মেহেরগড়ের বাইরে থেকে আসতো। আনুমানিক খ্রিস্টপূর্ব তেতাল্লিশশো থেকে খ্রিস্টপূর্ব তিন হাজার আটশো অব্দ ছিল এই সভ্যতার অর্থাৎ মেহেরগড় সভ্যতার তৃতীয় পর্ব ধরা হয়। এই সময় নানা রকম গম ও যব চাষ করা হতো। তাহলে তৃতীয় পর্বে কী চাষ করা হতো এবং সেই সময়কালটাও কিন্তু পড়তে হবে। কুমোরের চাকায় মাটির পাত্র বানানোর কৌশল এই পর্বে ছড়িয়ে পড়েছিল। তাহলে কুমোরের চাকা কিন্তু তৃতীয় পর্বে চালু হয়েছিল। ভীষণভাবে মনে রাখবে যে কুমোরের চাকা কিন্তু প্রথম এবং দ্বিতীয় পর্বে মেহেরগড়ে ছিল না, সেটা কিন্তু তৃতীয় পর্ব অর্থাৎ তেতাল্লিশশো থেকে খ্রিস্টপূর্ব আটত্রিশশো অব্দের মধ্যে কিন্তু এটার প্রচলন হয়েছিল। পাত্রগুলি চুল্লিতে পুড়িয়ে সেগুলোর গায়ে নানা রকম নকশা ও ছবি আঁকা হতো। সেখানে এক রঙা, দুই রঙা, বহু রঙা মাটির পাত্র পাওয়া গেছে। বসতি হিসাবেও মেহেরগড়ের আয়তন বেড়েছিল। এই পর্যায়ে নিয়মিতভাবে তামার ব্যবহার শুরু হয়েছিল, তবে আকরিক থেকে ব্যবহারের জন্য তামা বার করা সহজ ছিল না, ফলে পাথরের তৈরি জিনিসপত্রের ব্যবহার ব্যবহারও জারি ছিল, অর্থাৎ সেটারও প্রচলন ছিল একই রকমভাবে। এই সময় মেহেরগড়ে হচ্ছে শিলমোহরের ব্যবহার শুরু হয়েছিল। সব মিলিয়ে গ্রামীণ কৃষি সমাজ আরও জটিল রূপ নিচ্ছিল। মেহেরগড়ে সেই বদলের চিহ্নই খুঁজে পাওয়া যায়। সেই বদলের চিহ্নগুলো আরও স্পষ্ট হয়ে উঠল হরপ্পা সভ্যতায়। তোমাদের কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে মেহেরগড়ের প্রথম পর্ব বা তৃতীয় পর্বে সেই বৈশিষ্ট্য লেখো, বা সেই সময়কার কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট মানে বৈশিষ্ট্য হিসেবে আসতে পারে বা টিকা হিসেবে আসতে পারে যে মেহেরগড়ের তৃতীয় পর্ব টিকা লেখো বা তৃতীয় পর্ব সম্বন্ধে যা জানো লেখো। তো এগুলো কিন্তু তোমাদের চেষ্টা করতে হবে একটু পয়েন্ট আকারে লেখার। আমি কিন্তু বারবার তোমাদের মনে করিয়ে দিচ্ছি যে নেক্সট ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখো, কারণ ওখানে কিন্তু আমি সব প্রশ্নের উত্তর শেয়ার করব। এরপর দেখো রয়েছে মেহেরগড়ের সমাধি। মেহেরগড় সভ্যতার অন্যতম বৈশিষ্ট্য হলো সমাধিক্ষেত্র। সমাধিতে মৃতদেহ সোজাসুজি বা কাত করে শুইয়ে দেওয়া হতো। মৃতের সঙ্গে দেওয়া হতো নানা জিনিসপত্র, যেমন শাঁখ বা পাথরের গয়না, কুড়ুল প্রভৃতি। এছাড়া সমাধিতে দেওয়া হতো নানা গৃহপালিত পশুও। সমাধিতে মূল্যবান পাথরও পাওয়া গেছে। মৃতদেহকে লাল কাপড়ে জড়িয়ে লাল রং মাখিয়ে সমাধি দেওয়া হতো। তাহলে এটা কিন্তু তোমাদের টু মার্কস একটা প্রশ্ন আসতে পারে যে এই মেহেরগড়ের সমাধি বলতে কী বোঝো বা সমাধি সমাধিতে কী কী দেওয়া হতো, সেটা কিন্তু তোমাদের একটা টু মার্কসের প্রশ্ন আসতে পারে।
এরপরে রয়েছে হরপ্পা সভ্যতার কথা। উনিশশো একুশ খ্রিস্টাব্দে হরপ্পা এবং উনিশশো বাইশ খ্রিস্টাব্দে মহেঞ্জোদারো কেন্দ্র দুটো আবিষ্কার হয়। ভীষণ ছোটো প্রশ্নের ইম্পর্টেন্ট লাইন মার্ক করবে তোমরা সকলেই বইতে। ইতিহাসে যেহেতু বোঝানোর তেমন কিছু থাকে না, বাট ইম্পর্টেন্ট যে জায়গাগুলো থাকে আমি তোমাদের সেগুলোই বলে দিচ্ছি, তোমরা কিন্তু বইতে সেগুলো মার্ক করে নিও। ওই দুটি কেন্দ্রই সিন্ধু সভ্যতার সিন্ধু উপত্যকায় অবস্থিত, তাই শুরুতে এই সভ্যতার নাম হয়েছিল সিন্ধু সভ্যতা, কিন্তু পরে সিন্ধু উপত্যকার বাইরেও এই সভ্যতার অনেক কেন্দ্রের খোঁজ মিলেছে। সেই সবকটা কেন্দ্রকেই সিন্ধু উপত্যকার কেন্দ্র বলার যুক্তি নেই, ফলে হরপ্পার নামেই ওই সভ্যতার নাম হয় হরপ্পা সভ্যতা, কারণ সেখানেই ওই সভ্যতার প্রথম কেন্দ্রটি আবিষ্কৃত হয়েছিল। তাই হরপ্পা ছিল ওই সভ্যতার সবথেকে বড় কেন্দ্র। নেক্সট রয়েছে টুকরো কথা, হরপ্পা আবিষ্কারের কথা। যে সময়টা ছিল আঠেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ, তখনকার পাঞ্জাব প্রদেশের শাহিওয়াল জেলার পিছনে জেলায় গেছিলেন চার্লস ম্যাসন। ম্যাসনের ধারণা ছিল ওখানেই খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে আলেকজান্ডারের সঙ্গে পুরুর যুদ্ধ হয়েছিল, কিন্তু তখনও ওই অঞ্চলের আসল গুরুত্ব কেউ জানত না। আঠেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ নাগাদ আলেকজান্ডার কানিংহাম ওই অঞ্চলে যান। প্রত্নতত্ত্বে তার উৎসাহ ছিল, তিনি ওই অঞ্চলে খোঁড়াখুঁড়ি করে কিছু জিনিসপত্র পেয়েছিলেন, তবুও তবু তখনও হরপ্পার বিষয়ে হরপ্পা সভ্যতার বিষয়ে কিছু জানা যায়নি। আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগের প্রধান হিসেবে কানিংহাম হরপ্পায় যান। গিয়ে দেখেন সেখানকার ইট সেখানকার ইট রেল লাইন বানানোর কাজে ব্যবহার করা হয়েছে। সেখান থেকে কানিংহাম বেশ কিছু সেখানে সেখান থেকে কানিংহাম বেশ কিছু পাত্র পান আর পান কয়েকটা শিলমোহর, তাতে খোদাই করে করা ছিল না অজানা অজানা হরফের লেখা। কানিংহাম এবারেও হরপ্পার আসল গুরুত্ব বুঝতে পারেননি। বিংশ শতকের গোড়ার দিকে হরপ্পার বিষয়ে বিশেষ উৎসাহ ছিল না। শেষ পর্যন্ত উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে দয়ারাম সাহানি হরপ্পায় খোঁড়াখুঁড়ি শুরু করেন। তার পরের বছর রাখাল দাস বন্দ্যোপাধ্যায় মহেঞ্জোদারোতেও খনন কাজ শুরু করেন। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে জন মার্শাল হরপ্পা ও মহেঞ্জোদারো বিষয়ে বিস্তারিত বিবরণ পেশ করেন। ম্যাসনের সময় থেকে ধরলে তখন প্রায় একশো বছর পেরিয়ে গেছে। প্রাচীন ভারতের ইতিহাস নতুন করে লেখা শুরু হলো শুরু হয় তারপর থেকেই। তাহলে এখানে দু একটা নাম যেগুলো তোমরা মনে রাখবে সেটা হচ্ছে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, দয়ারাম সাহানি। অর্থাৎ হরপ্পায় খোঁড়াখুঁড়ি কে শুরু করেছিলেন, রাখাল দাস বন্দ্যোপাধ্যায় অর্থাৎ মহেঞ্জোদারোতে কে খোঁড়াখুঁড়ি শুরু করেছিলেন, সেই নামগুলো মনে রাখতে হবে, ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু ছোট প্রশ্নের জন্য। এরপরে রয়েছে হরপ্পা সভ্যতা প্রায় ইতিহাস যুগের সভ্যতা। তাহলে সময়কালটা কিন্তু মনে রাখতে হবে, কারণ হরপ্পার লোক লিখতে জানতো কিন্তু সেই লেখা আজও পড়া যায়নি, তাই প্রত্নবস্তুর উপর ভিত্তি করেই হরপ্পা সভ্যতার ইতিহাস জানতে হয়। এই সভ্যতার মানুষ তামা ও ব্রোঞ্জ ধাতুর ব্যবহার জানত, সেজন্য একে তামা ও ব্রোঞ্জের যুগের সভ্যতাও বলা হয়। তাহলে হরপ্পা সভ্যতাকে তামা ও ব্রোঞ্জের যুগের সভ্যতা বলা হয় কেন? একটা ওয়ান মার্কসের ছোট প্রশ্ন হতে পারে। তামা ও তামা ব্রোঞ্জ যুগের সভ্যতাগুলোর মধ্যে হরপ্পা সভ্যতাই সবথেকে বড়। খ্রিস্টপূর্ব ছাব্বিশশো থেকে খ্রিস্টপূর্ব আঠারোশো অব্দ পর্যন্ত হরপ্পা সভ্যতার উন্নতির সময়, তবে মোটামুটিভাবে তিন হাজার থেকে খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দ পর্যন্ত এই সভ্যতার সময়কাল ধরা হয়। তাহলে এই সময়কালটাও কিন্তু তোমাদের মুখস্থ রাখতে হবে।
এরপরে রয়েছে হরপ্পা সভ্যতার বিস্তার। হরপ্পা সভ্যতা কত দূর পর্যন্ত ছড়িয়ে পড়েছিল? সাধারণভাবে বলা যায় জম্মুর মান্ডা থেকে মান্ডা ভারতীয় উপমহাদেশে এই সভ্যতার উত্তর সীমা। তাহলে হরপ্পার উত্তর সীমাটা কিন্তু আমরা জানতে পারলাম, সেটা হচ্ছে কিন্তু জম্মুর মান্ডা পর্যন্ত। তবে আরও উত্তরে আফগানিস্তানের একটি প্রত্নক্ষেত্রেও হরপ্পা সভ্যতার অনেক লক্ষণ দেখা গেছে। দক্ষিণে গুজরাট ও কচ্ছ অঞ্চলে হরপ্পা সভ্যতা ছড়িয়ে পড়েছিল। তবে আরও দক্ষিণে মহারাষ্ট্রের দৈমাবাদ অঞ্চলেও এই সভ্যতার ছাপ দেখা যায়। হরপ্পা সভ্যতার পশ্চিম সীমানা সীমা বর্তমান পাকিস্তানের বালুচিস্তান পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। সেখানে দুটি গুরুত্বপূর্ণ প্রত্নক্ষেত্র আবিষ্কার করা হয়েছে। পূর্ব দিকে হরপ্পা সভ্যতার চিহ্ন পাওয়া গেছে আল আলমগীরপুর পর্যন্ত। এই অঞ্চলটা দিল্লির পূর্ব দিকে। প্রায় সাত লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে ছড়িয়েছিল হরপ্পা সভ্যতা। তাহলে তোমাদের কিন্তু থ্রি বা টু মার্কসে একটা প্রশ্ন আসতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন যে হরপ্পা সভ্যতার বিস্তার সম্পর্কে যা জানো লেখো। তো তোমাদের কিন্তু চেষ্টা করতে হবে এটাকেই লেখার, এটাকে আরও গুছিয়ে লেখার। তোমরা যদি না পারো আমি যেটা শেয়ার করবো তোমরা সেটাও পড়তে পারো, না হলে কিন্তু এই প্যারাগ্রাফটাও তোমরা মুখস্থ রাখতে পারো। এরপরে একটা ছবি দেওয়া রয়েছে, ওই বিস্তারটাটি একটা ম্যাপ দেওয়া রয়েছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আজকে আমরা এই এত অবধি পড়লাম, অর্থাৎ হরপ্পা সভ্যতার বিস্তার অবধি পড়লাম। পরের ক্লাসে আমি তোমাদের সাথে বাকি পার্টটা শেয়ার করব। আর আজকের এই ক্লাসটা যদি ভালো লাগে ক্লাসটাকে তোমরা লাইক করো, কমেন্ট করে জানিও তোমরা কোন টপিকের ক্লাস দেখতে চাইছো। আর তোমরা কমেন্টে জানাতে পারো যে এই চ্যাপ্টার থেকে তোমরা ওয়ান মার্কসের শর্ট কোশ্চেনের ক্লাস দেখতে চাও কি না। আমি তো সংক্ষিপ্ত প্রশ্ন তো শেয়ার করবোই, বাট তোমরা যদি ছোটো প্রশ্ন দেখতে চাও আমি কিন্তু সেটাও শেয়ার করবো। আর বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.